প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু।
কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে বলে আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম?
মিষ্টি ইসলাম।
মিষ্টি ইসলাম। কোথা থেকে এসেছেন?
আপু আমার বাসা ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে এসেছি।
ঠাকুরগাঁও থেকে এসেছেন। আপু আপনার বর্তমান বয়স?
চব্বিশ,
চব্বিশ। আপু আপনার উচ্চতা?
পাঁচ ফুট সাত ইঞ্চি।
পাঁচ ফুট সাত ইঞ্চি।
হুম।
আপু এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আপু ক্যামেরার সামনে, আপনাদের ক্যামেরার সামনে এসেছি ভালো একজন মনের মানুষের জন্য, যে নাকি আমার এই অসহায় জীবনের দায়িত্ব নেবে, আমাকে অনেক ভালোবাসবে, আমার সব কিছু জেনে শুনেও আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, সারা জীবনের জন্য আমার হাতটা ধরবে।
সবকিছু জেনে শুনে বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
যেমন আপু এখন পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, কারণ আমার মা পাঁচ বছর বয়সে মারা গেছে। দেন আমার আব্বু এক বছর পর আবার বিয়ে করেছেন। আমার সৎ মা আমাকে অনেক নির্যাতন করতো। নির্যাতন বলতে আপু যেমন একটা নতুন জামা কিনে দিত না, কোনোদিন নতুন জামা যদি দুই সিট বানায় দিত ওইটা দিয়ে এক বছর পার হয়ে যেত। আবার মাংস রান্না করলে আলুটাই বেশি জুটতো আমার কপালে। কুত্তা বিড়ালের মতো আর কি মানুষ হয়েছে, আজকে এখানে কালকে ওইখানে এরকম। আমার মানে স্থানীয় জায়গা যে আপনি কেউ যদি বলে তুই কোথায় হইছস, কোথায় বড় হইছস, তাহলে স্থানীয় কোনো জায়গা নাই, যাযাবরের মতো।
যাযাবরের মতো। আপু আপনার তো বাবা ছিল তাই না? বাবা এসব দেখার পর মানে কিছু বলতো না?
না, আব্বু সবসময় আম্মুর কথা শুনতো, কেননা ওনার মুখ অনেক, ভাষা অনেক খারাপ ছিল। ঝগড়া বা বিবাদে গেলে আব্বু পছন্দ করতো না, মানে এর জন্য আব্বু বেশি কথা বলতো না সবসময়। না আমাকে কিছু জিনিস দিত যখন আব্বু সুস্থ ছিল, আমাকে আশেপাশে লুকায় ঝুকায় দিত। এখন তো আপু আব্বু প্যারালাইজ হয়ে গেছে, কোমায় চলে গেছে, উনি কথাও বলতে পারে না, চলাফেরাও করতে পারে না। দেন এরপরে মা সব জায়গা সম্পত্তি দুই ভাইয়ের নামে লিখে নিয়ে রাত্রে তিনটা বাজে আমাকে অনেক মারধর করছে, করে আর অসহ্য সহ্য করতে পারিনি। আপু আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আমি চলে আসছি।
আমাদের খোঁজ কোথায় পেয়েছিলেন?
আপু আমার বান্ধবীর আপনাদের এখান থেকে বিয়ে হয়েছে, সে আমার সাথে লেখাপড়া করতো। দেন সেখান থেকে সে এখন অনেক সুখে আছে, ভাইয়া বিদেশ আছে, এর জন্য ও এখানে নিয়ে আসছে। তোর এত অসহায় তুই ওখানে গেলে এখানে আপু ভাইয়ারা অনেক ভালো আছে, তোর একটা কিছু হবে, তোর জীবনে সুখ আসবে।
আচ্ছা আপু আরেকটা কথা বলি যে আপনি যে বিয়ে করবেন অবশ্যই না, আর মূলত বিয়ের জন্য আমাদের কাছে এসে- এসেছেন, সে দেখতে কেমন হতে হবে, তার বয়স কেমন হতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বয়স যেমনই হোক, দেখতে যেমনই হোক, মানে সুন্দর দিয়ে কখনো কিছু হয় না আপু, বিচার করা যায় না।
মানুষ বিচার করা যায় না।
ভালো মনের একজন মানুষ, যে মানুষটা আমার এগুলো অসহায়ত্ব শুনে মায়া লাগবে, সেই তো প্রকৃত মানুষ, যে ভালোবাসবে, মানে মায়া থেকেই তো ভালোবাসাটা আসে, তাই না আপু?
জি আপু। আপু আপনি তো অবিবাহিত, কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
আমি চাই আপু, আমি বেশিরভাগই আমার মনে ইচ্ছা যে আমি দুই তিন বাচ্চার বাবাকেই বিয়ে করব, কারণ সৎ মা যে আপন মা হওয়া যায় সেটা আমি দেখাই দিতে চাই।
এটা কেন?
আমার মাকে আল্লাহ বাঁচায় রাখুক অনেক বছর। আমি শুধু তাকে এটা দেখাইতে চাই যে সৎ মা মা আপন হওয়া যায়। ওই দিন আমাকে একটু মাংস দিলে এমন কোনো ক্ষতি হতো না।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপু, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে।
প্রিয় দর্শক, ওনার নাম মিষ্টি ইসলাম, ওনার বাসা ঠাকুরগাঁয়ে। ওনার বর্তমান বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। আহ, মা নেই, এতিম। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা অবশ্যই যোগাযোগ করিয়ে দিব। কেউ অযথা কল করবেন না বা নাম্বারে কল করলে আমাদের পাবেন না, নাম্বার বন্ধ আছে। আহ, আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু।